ভিড়টা বুঝতে পারছেন তো? এটা এখন আপনারা লক্ষ্য করুন যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, বিশাল চাপ, বিশাল চাপ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যে কোনো সময় যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, মানে যেভাবে মানুষ বেরোচ্ছে। গুড মর্নিং এবং শুভ রথযাত্রা সবাইকে। জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের এই রথযাত্রার দিনটা ভালো থাকুক সেই প্রার্থনাই করি। আজকে আমি চলে এসেছি চন্দননগরের সবথেকে বৃহত্তম এবং সবথেকে বড় যে রথযাত্রা বা সবথেকে বিখ্যাত রথযাত্রা, সেই রথযাত্রার জায়গাতে আমি সকালবেলা এসেছি। সকালবেলা কীরকম কী পরিস্থিতি রয়েছে, কীরকম সাজানো হচ্ছে, কীরকম মানুষ সেখানে এসেছেন, সেই জায়গাগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য এনেছি। এছাড়া সারাদিন তো আরও অনেক ঘটনাই হবে। এরপরে রথের যে পুজো হবে সেই পুজোর যে সিনটা সেটা ক্যাপচার করব। আমাদের বাড়িতে যে রথযাত্রার পুজোটা হয় সেই রথযাত্রার পুজোটা দেখাবো এবং তারপর আপনাদেরকে বলেছিলাম যে শ্রীরামপুর মাহেশের রথযাত্রাতেও আমি যাচ্ছি, তো সেই জিনিসটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর তো চলুন আমি ওই রথের একদম সামনেটা আমি নিয়ে যাচ্ছি আপনাদের। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি জগন্নাথ রথের একদম সামনে কাছাকাছি চলে এসেছি। চন্দননগরের রথ কিন্তু এটাই। আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পাশটা কিন্তু জিলিপি, গজা, তো এইসব জায়গাগুলোই কিন্তু এগুলো বসেছে। আর আমি একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পুলিশের গাড়ি ফাড়ি সব এখানেই রয়েছে, অনেক পুলিশ মোতায়েন করা হয়েছে। ঠিক সামনেটা এখন রয়েছি, সামনে ব্যারিকেড করা আছে, পুলিশ দেখছে, পুলিশের পাহারা রয়েছে অনেক। আর ভেতরে গাড়ি ফাড়ি যেতে দেবে না। আমি সামনের দিকটা আমি এগিয়ে যাচ্ছি। অনেক মানুষ সেখানে জমায়েত হয়েছেন, অনেক ভক্তরা এসেছেন। এবং এখন আপনারা দর্শন করছেন চন্দননগরের সেই বিখ্যাত রথ। এইটা হচ্ছে সেই রথের দড়িটা। আর ঠিক সামনের দিকটায় দুটো ঘোড়া আমি দেখতে পাচ্ছি। আর এখন অনেক কাজ ফাজ হচ্ছে। সামনে অনেক মানুষজন রয়েছেন, অনেকে পুজো দিচ্ছেন, ফুল এই পাশটায় চারিদিক করে রথের চারদিকটা করে একটু ব্যারিকেড করা আছে। আর আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেই জায়গাতে এখন কোনো গাড়ি আসছে না। ঠিক সামনে বেশ অনেকটা জায়গা আগেই কিন্তু আমাদেরকে গাড়িটাকে দাঁড় করিয়ে দিতে হয়েছে।
আর জগন্নাথের রথটা যদি আমি এখন একটু পাশ থেকে দেখাই তাহলে সেটা কিছুটা এরকমই। এই দিকের রাস্তা করেই আমি ওখান থেকে এসেছি এবং এই রাস্তা দিয়েই কিন্তু রথটা এই দিক থেকে ওই তালডাঙ্গা মোড়ের দিকে ওই দিকটায় যাবে। জগন্নাথ দেবের রথ কিন্তু এই রাস্তা দিয়েই যাবে। আর এই রাস্তার মাঝ বরাবর এখানে একটা প্যান্ডেল করা হয়েছে, সেই প্যান্ডেলে এখানে ভোগ টোগ দেওয়া হয়। যখন রথ বের করা হবে তখন এখানেই লুচি বোঁদে এরকম টাইপের বেশ কিছু ভোগ দেওয়া হয়, ঠিক আছে। আমি যখন লাস্টবারে এসেছিলাম তখন এখানে এরকমই লুচি বোঁদে এগুলো দেওয়া হয়েছিল। তো দেখা যাক এবারে কি হয়। আর ওয়েদারটাও কিন্তু দারুণ ওয়েদার, মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, আবার মাঝে মাঝেই রোদ উঠে যাচ্ছে, আবার হয়তো কিছুক্ষণ পর আবার বৃষ্টি হবে। তবে সব মিলিয়ে খুব ভালোই ওয়েদার। এখন আমি বাড়ির দিকে রওনা হই। রথের পুজো যখন হবে তখন সেই পুজোর টাইমটা আমাদের বাড়িতে রথের পুজো যখন হবে তখন সেই টাইমটা দেখাবো। আর ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখো, অনেক কিছু এখন ঘটনা ঘটতে চলেছে। তো এখন তো সবে শুরু, এরপর আমি রথের পুজো দেখাবো, শ্রীরামপুর মাহেশের রথের যাত্রা দেখাবো, রথের দড়িতে টান দেবো। আর হচ্ছে বাড়িতে আসবো যখন, বাড়ির সেই রথটাও টানা হবে, সেইখানেও আমি রথটা টানবো। তো সারাদিন অনেক কিছু হতে চলেছে, কিন্তু তোমরা কিন্তু এই ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এখন আমি বাড়িতে আছি, বাড়ির রথের পুজো এখন স্টার্ট হয়ে গেছে, ঠাকুরমশাই এসে গেছেন।
হ্যাঁ, রুদ্র মোট রুদ্রজিৎ দাস নাম ভগবত ভব ওম নমো গন্ধ স স স সা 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 ভূমি সর্বদা পুষ্পা পত্নাং ভবন্তু জন্তু পুণ্যাং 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 ওম কর্তব্যেং গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক সঙ্গে এ তদগন্ধং নারায়ণ জয় নমঃ।
জগন্নাথকে ভোগ দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ লুচি সুজি আরও অনেক কিছুই দেওয়া হয়েছে।
তাহলে বাড়িতে জগন্নাথ পুজো সম্পূর্ণ হলো। তো চলো এখনকার মতন বাই, দেখা হচ্ছে আবার শ্রীরামপুরে যাওয়ার সময়। ঘড়িতে এখন বাজে 3:35। আর বাইরে যদি এখন ওয়েদারটা দেখি, ওয়েদারটা এখন ভালোই মেঘলা আছে। তো এখন আমাকে বেরোতে হবে। তাহলে বেরোনো যাক শ্রীরামপুর মাহেশের রথযাত্রার উদ্দেশ্যে। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে চুঁচুড়া স্টেশন ট্রেনে করে, তারপর সেখান থেকে শ্রীরামপুর যাব, তারপর সেখান থেকে টোটো কিংবা পায়ে হাঁটা পথে আমরা পৌঁছে যেতে পারবো। তো ওয়েদার খুব মেঘলা, সেই কারণে আমাদের সর্বপ্রথম নিয়ে নিতে হবে একটা ছাতা। আর ছাতাটা এখন নিয়ে নিয়েছি, আর রেনকোটও আছে।
সুরক্ষিত দূরি বরকরার রখেঁ। অনুগ্রহ করে শুনবেন, ১ নম্বর প্ল্যাটফর্মে ছুটে যাবে তো বজায় রাখুন।
চলে এসেছি চুঁচুড়া স্টেশনে। এখান থেকে আমরা ট্রেন ধরবো। টিকিট কাটা হয়ে গেছে, এখান থেকে শ্রীরামপুর যাচ্ছি। শ্রীরামপুরে গিয়ে তাহলে কথা হচ্ছে।
गाड़ी संख्या 37656 down New Howrah local platform number 1 पर।
শ্রীরামপুর স্টেশনে এখন আমি চলে এসেছি। এখান থেকে দেখা যাক কোনো টোটো বা কোনো গাড়ি পাওয়া যায় কিনা, কারণ আগের বারে কিন্তু এখান থেকে টোটো পেতে আমাদের খুব অসুবিধা হয়েছিল। কি ভাগ্যে আছে জানি না। আর এখানে কিন্তু ব্যাপক এখন টিটি টিকিট চেক করছে। অ্যাজ ইউজুয়াল এখান দিয়ে টোটো পাওয়া চাপ হয়ে গেছে। এখন কি করব বুঝতে পারছি না। টোটো না পেলে হয়তো ভাগ্যে হাঁটাই লেখা। তো দেখা যাক কি হয়, টোটো যদি অ্যাটলিস্ট অবশেষে পাই কি না সেটাও দেখতে হবে, না হলে এইভাবে হেঁটে যেতে হবে। হেঁটে তো এখান থেকে বেশ অনেকটাই বলছে রাস্তা, আধ ঘন্টা বা এক ঘন্টার কাছাকাছি বলছে।
যাই হোক, টোটো অবশেষে পেয়েই গেছি, ঠিক আছে। অনেক কষ্টের পর কিন্তু একটা টোটো পেয়েছি। টোটো নামিয়ে দিয়েছে, এখন অনেকটাই যথেষ্ট এগিয়ে দিয়েছে আমাদেরকে। আর এই জায়গাটা যেখানটায় আমরা আছি, এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা রথ আমাদের আগে আমরা দেখতে পাচ্ছি। এই রথটা, এই রথের দর্শন করে আমরা আস্তে আস্তে এগোবো মাহেশের রথের দিকে। আর এই দিকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু হেঁটে চলেছে, তো আমরাও আস্তে আস্তে এগিয়ে যাই। যাত্রা উপলক্ষে জলছত্র এবং প্রাথমিক চিকিৎসার আয়োজন করেছে রাস্তায় রাস্তায়, তোমরা দেখতে পাবে। আর এইদিকেও একটা ছোট্ট একটা রথ আমরা দেখতে পাচ্ছি, সেই রথের দর্শন করতে করতে আমরা এগিয়ে যাই। আর ওয়েদারটা অপূর্ব, সত্যি সত্যি দারুণ লাগছে। এইখানেও কিন্তু শরবত দেওয়া হচ্ছে, এরকম জায়গায় জায়গায় তোমরা দেখতে পাবে। আগের বছর আমাদের টোটো পেতে তো খুবই প্রবলেম হয়েছিল, আর যাও বা পেয়েছিলাম সেটাও কিন্তু ওই মন্দিরের অনেক আগেই নামিয়ে দিয়েছিল আমাদের। ওখান থেকে প্রায় আধ ঘন্টার ওপর আমরা হেঁটেছি। কিন্তু এই বছর আবার যে টোটোটা পেয়েছি অবশেষে, সেই টোটোতে আবার ওইখান থেকে অনেকটাই রাস্তা আবার এগিয়ে দিল, ঠিক আছে। তো এখন রথের বেশ অনেকটাই কাছাকাছি আছি। তো এই রকম হচ্ছে অবস্থা, অনেক টোটো এগোচ্ছে, অনেক টোটো এগোচ্ছে না, অনেক টোটো তোমাদের নিয়ে যাবে না, আবার যারা যাবে বলছে তারা আবার একটা নির্দিষ্ট স্থানে আবার নামিয়ে দিচ্ছে, সেখান থেকে তোমাদের অনেকটা হেঁটে যেতে হবে। তো এই ব্যাপারগুলো আসলে পরে এক্সপিরিয়েন্স হয়। এই ঠিক সামনেটা এখন আবার আরেকটা রথের সামনে এখন চলে এসেছি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। টোটো থেকে নেমে অনেকগুলো রথের দর্শন করলাম এবং এখন এবার আমরা মাহেশের রথটা দেখতে পাচ্ছি। ভিড়টা বুঝতে পারছেন তো, মাহেশের রথের ভিড় এটাই। আর এই পাশের রাস্তাতে কিন্তু প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন যে রথ যখন এখান দিয়ে যাবে তখন কিন্তু এই লোকজন কিন্তু এখান থেকেই দর্শন করবেন। আর এইদিকে আবারও একটা রথের দর্শন হয়ে গেছে। আর ওই ঠিক সামনে যদি আপনারা একটু ভালো করে খেয়াল করেন দেখতে পাচ্ছেন সেই মাহেশের বিখ্যাত রথ, 629 বছর পুরনো মাহেশের সেই বিখ্যাত রথের দর্শন করছি। আপনারা খেয়াল করতে পারছেন নিশ্চয়ই যে কতটা পরিমাণ ভিড় হয়েছে।
ঠিক ভিড়টা এখন আপনারা লক্ষ্য করুন যে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তার মধ্যে যে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আবার সেই রাস্তা দিয়ে মানুষ আসছে, সেই কারণে কিন্তু আমাদের এখন সামনে যাওয়াটার দিক থেকে অনেকটাই সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যাচ্ছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বিশাল চাপ, বিশাল চাপ। এখন ঠিক রথের সামনেটা রয়েছি, প্রচণ্ড ভিড়, তাই জন্য একটু সাইডে দাঁড়িয়ে আছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ এগিয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর রথ দেখা সম্পূর্ণ হয়েছে। এবারে এখান থেকে বেরিয়ে পড়া যাক।
সাংঘাতিক রকমের ভিড় ছিল, সাংঘাতিক রকমের ভিড় ছিল, মানে একেবারে এত ভিড় যে মানে দমবন্ধকর অবস্থা। তো আমি সেখান থেকে বেরিয়ে চলে এসেছি, বাড়ির দিকে যাই এখন। আর এত সত্যি বলতে যে এত মানুষের ভিড় হয়েছে যে যে কোনো সময় যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। মানে যেভাবে মানুষ বেরোচ্ছে আর ঢুকছে সেইভাবে কিন্তু যেতে গেলে কোনো বয়স্ক বা বাচ্চা এলে কিন্তু এখানে খুব সমস্যায় পড়ে যাবে, যে কোনো রকম অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তা যাই হোক, আমি এখন আমার অবস্থা দেখে বুঝতেই পারছেন যে আমার এখন কীরকম চেহারার অবস্থা হয়ে গেছে। তো ঠিক আছে, যাই হোক, আমরা এখান থেকে এখন বেরোচ্ছি। এখান থেকে একটু কোনো টোটো পেলে আমরা সেই টোটো করে শ্রীরামপুর স্টেশনে যাব, তারপর সেখান থেকে ট্রেন ধরে বাড়ি যেতে হবে। এখন আমাদের বাড়ির রথ বেরিয়েছে, মাহেশের রথযাত্রার পর এখন বাড়ির রথ বেরিয়েছে। রথের দড়িতে টান দিচ্ছে সবাই, আর আমি হাতে বাতাসা নিয়ে প্রসাদ দেবো।
স্নানযাত্রার 15 দিন পর জগন্নাথ বলরাম সুভদ্রা রথে চড়ে তাদের ভক্তদেরকে দেখতে দেখতে তাদের মাসির বাড়িতে পৌঁছে গেলেন। এরপর সেখানে থাকবেন 7 দিন, তারপর আবার 7 দিন পর উল্টো রথে করে আবার চলে আসবেন নিজেদের বাড়িতে। এইভাবেই জগন্নাথ দেবের আশীর্বাদে সারাটা দিন খুব ভালোভাবে কাটলো এবং প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সামনে তুলে দেখালাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক করে দিতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখবেন। কমেন্ট বক্সে লিখে দেবেন যে আপনাদের ভিডিওটা কেমন লেগেছে, আর কমেন্টে আরেকটা জিনিস লিখতে ভুলবেন না, জয় জগন্নাথ। দেখা হচ্ছে তাহলে আবারও কোনো এক নতুন পর্বে।